নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। গণেশ চতুর্থীতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই। Bonger Grihokonna চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমার গনুকে চান করাতে নিয়ে যাব বলে আমি রেডি করছি, এই জন্য আপনাদের একটু দেখিয়ে নিলাম।
ই বাবা,
বড় ছেলে বুঝতে পারেনি যে ক্যামেরাটা চলছিল, ও খালি গায়ে এসে যে দেখেছে ক্যামেরাটা চলছে বলে ই বাবা, আর আমার এত হাসি লাগলো, আমি আর ওটা কাটিনি, আপনাদেরও দেখালাম ওই কারণে। পাশের বাড়িতে পুজো হচ্ছে, তো মন্ত্রগুলো শোনা যাচ্ছে এই বাড়ি থেকে, মানে আমাদের বাড়ি থেকে।
আচারটা কোথায় গো? আচারটা কোথায়? লঙ্কা কোনখানে?
ওই ছোট ছোট কৌটোটাতে আছে, ওই ওই কৌটোটা তোল।
এটা
হ্যাঁ তোল, এই দেখ ওই কৌটোটা। সুন্দর মালাটা দেখুন, টগর ফুলের মালা, টগর ফুলের কুড়ি দিয়ে তৈরি করেছে।
অসুবিধা না তোমার গিয়ে না গেলে পরে শুনতে হবে না তো কথা। হ্যাঁ,
হ্যাঁ ঘুরে আয়, তুই তো এখন কিছু করছিস না। আমার কাজ করলে পরে আমি বলেছি,
তোমার কাছে যা করার করে দিই।
তুই আমার কাজ কি করলি? আমার তো আজকে উপোস, তাই বর আর ছেলের জন্য লুচি আর বাঁধাকপির তরকারি করেছিলাম, আর মিষ্টি তো ছিলই। হুম, ওরা ওই নিয়ে খাবার খেয়ে নিল। বড় ছেলেটা একটু আচার খেতে পছন্দ করে, আচার চাটনি, ও আচার নিয়ে নিল। আমি বললাম একটু নিয়ে নে, আমি ফুল মানে ঠাকুরের জোগাড় করছি, ও নিয়ে নিল। এবার একটা দেখুন আমি ধুব্ব ঘাস ধুব্ব ঘাসের আর কি মালা করেছি, একুশটা ধুব্ব ঘাসে মালা তিনটে করে করে দিয়েছি সাতটা ইয়েতে দিয়ে।
আমার কর্তারও শরীরটা খুব একটা ভালো নেই, আমিও যেমনি ভুগছি সেই রাখি পূর্ণিমার আগে থেকে ভীষণ শরীর খারাপ হয়েছিল। এত শরীর খারাপ আমার অনেক দিন হয়নি, মানে এত শরীর দুর্বল আমার, আমার হাজব্যান্ডের, আমার মায়ের, মানে খুব শরীর খারাপ তিনজনেরই হয়েছিল। তো যাই হোকভাবে আমি আর আমার মা মানে রাখি পূর্ণিমায় তো কোনো রকমে ভাইদেরকে রাখি পরিয়েছিলাম, আর মানে নড়তে চড়তে পারছিলাম না, চোখ বন্ধ হয়ে গেছিলো, এরকম অবস্থা আমার। তারপরে যাই হোক মা বলল জন্মাষ্টমীতে কোথাও যেতে হবে না, তুই এখানেই জন্মাষ্টমীটা কর, তাহলে একটুখানি কষ্টটা সকলেরই কম হবে। মায়েরও তো সেই সময় আবার মায়েরও জ্বর এসছে। তো আমি আর মা জন্মাষ্টমীটা যা হোক করে তো করলাম। তারপরে এবার গনেশ চতুর্থী আমি ভেবেছিলাম রাত্রিবেলা পর্যন্ত যে আমি পারবো না করতে, ঠাকুরকে গুনুকে আর কি পাঁচ রকমের মিষ্টি ফল নিয়ে আসবো। তো এখন গেলাম বাইরের দরজাটা খুলে ঠাকুরের জল আনতে। হ্যাঁ, ওই দিকটায় আমাদের মানে খাবার জলের কল আছে। তারপরে হচ্ছে হঠাৎ সকালবেলায় বললাম না গো তুমি নিয়ে আসো, জোগাড় করে দাও, আমি পুজো করব, পুরোহিত ডাকতে হবে না, আমি নিজেই ব্রত কথা পড়বো। তো তো ব্রত কথার বই তো আমি আনিনি ও বাড়ি থেকেও, তাহলে কি করব, গণেশের ব্রত কথার বইটা আনা হয়নি। তখন আবার ফোনে ফোনের মধ্যে দেখে নিলাম যে ব্রত কথার বইগুলো মানে সব কিছুই আছে। তো ফোন দেখে দেখেই আমি আধ ঘন্টা পুজো করতে লেগেছিল আমার, আধ ঘন্টায় পুজো আমার হয়ে গেছিলো। তারপরে বড় ছেলে মনে হয় খুব মজা পেয়েছে, ও তো ক্যামেরার সামনে সেরকমভাবে আসে না, আর দরজার সামনেই রেখেছি, যখনই ওর মনে পড়ছে যে ফোনটা চলছে তখনই ও অবাক দৃষ্টিতে দেখছে। তো আমি বললাম একটু গোলাপ ফুল টুল নিয়ে আসো সাজিয়ে দেওয়ার জন্য। তো ও একটু গোলাপ ফুল নিয়ে এসেছিলো, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের ফুল, পাঁচ রকমের লজেন্স, চকলেট, ক্যাডবেরি এই টাইপের, তারপর পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের নোনতা, পাঁচ রকমের মানে ভাজা, পাঁচ রকমের ড্রাই ফ্রুট, এরকম মানে সব পাঁচ রকমের করেই মোটামুটি আনা হয়েছিল।
ভোগ বানিয়েছে তিনশো টাকা, পাঁচশো টাকা, লাড্ডু একশো টাকা, তিনশো টাকা।
কর্তারও শরীরটা খুব একটা ভালো নেই, প্রেশারটা হাই হয়ে যাচ্ছে, ওই জন্য ওকে বললাম তুমি লুচি খেও না, অল্প করে ঘি দিয়ে সেকে আর কি দিলাম রুটির মতন করে, একটু গাওয়া ঘি ওপরে একটুখানি দিয়ে দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। এবার কড়াইটা রেখে দিলাম। তো আমার কর্তা বললো দুধটা গরম করে নাও, নাহলে কেটে যাবে। তো আমি দুধটা গরম করে নিই। এই যে যে ওই কোনো আছে, এই জন্য এখানে একটা পাথরের কোনো মূর্তি রাখা হয়েছে। আর ওখানে মা সরস্বতী, এই যে মা সরস্বতীকে এখানে রাখা হয়েছে, কেন কি এটা বাবুর টেবিলটায়, মানে পড়ার টেবিল ওদের, ওইখানেই থাকে মা সরস্বতী। এটা আমার বিশ্বাসই তৈরি করেছিল, তাই ওনাকে ওখানেই রেখেছি। আর এই যে এটা হচ্ছে গনু, আর এইটা হচ্ছে, এটা গণেশ ঠাকুর, এটা পাথরের গণেশ ঠাকুর, আর এটা হচ্ছে আমার গনু। এবার আমি সাজাবো, পুজো করব। এখন বাজে কটা? একটা। ছেলের বরের সব খাওয়া হয়ে গেছে। ছোট ছেলে তো মামার বাড়িতে আছে, ও আজকে আসলো না, ও শনিবার দিন আসবে। রবিবার এখান থেকে চলে যাব ও বাড়িতে, কেন কি পাপানের পরীক্ষা, ছোট ছেলেটার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওই কারণে। আর এখন আমরা আমি এই পুজোটা করছি, সঙ্গে থাকুন। এই যে আমার গনু ফুলগুলো এনেছে, গোলাপ ফুল, এটা টগর ফুলের মালা। আর তো গণেশ ঠাকুর ইয়ে ফুল খুব পছন্দ করেন, ওই কি বলে জবা ফুল, জবা ফুল দিয়ে সাজিয়েছি। গাছের যা যা ফুল ছিল, একটু গাঁদা ফুল এনেছে, সেই গাঁদা ফুলগুলো দিয়ে সাজিয়েছি। একটু পরে সাজিয়ে নিই, তারপরে আবার আসছি। ঘরের পুজো হয়ে গেছে, সমস্ত ঘরের পুজো কমপ্লিট করে নিয়েছি, ছানো পরিষ্কার সব হয়ে গেছে। এই যে এখানে পুজো টুজো সব করে নিয়েছি। গোপু বাপের বাড়িতে আছে বলে এখানেও ফাঁকা, এখান থেকে গনুকে নিয়ে গেছি বলে ফাঁকা লাগছে। এখানে হনুমানজির পুজো করে নিয়েছি, আর এখানে তুলসী মায়েরও পুজো করে নিয়েছি। পাশের বাড়িতে পুজো হচ্ছে, পাশের বাড়িতে পুজো হচ্ছে, তাই মন্ত্র উচ্চারণ হচ্ছে, শোনা যাচ্ছে। এরকম পুজো আমার বাড়িতেও হতো। সবাইকে বললে তাদেরকে তো আপ্যায়ন করতে হবে, সেটার জন্য। আর এখানে যা হোক করে নিজেই করছি, ব্রত কথা করবো, এরকম করেই বছরটা হোক। আর এই যে এই বাড়িটাতে দেখুন, এই বাড়িটাতে এই দেখুন দুধটা উতলে গেছে, তাই আপনাদেরকেও দেখালাম। দুধ উতলানো দেখা খুব শুভ, ওই জন্য।
দুধ ফুটে গেছে, এই যে
এবার পায়েসটা চাপাবো, ঘিয়ের সঙ্গে চাল মেখে রেখেছি।
আপনাদেরও দেখালাম দুধ ফোটা, দেখা খুব শুভ বলে।
আর এবার ফলটাও কেটে নিচ্ছি। বটি তো আনিনি, তাই ঠাকুরের ছুরি একটা আছে, সেই ছুরিটা দিয়ে ফলগুলো কেটে নিচ্ছি। অল্প করেই কাটছি, যদি লাগে তখন আবার কাটা যাবে।
গনুর মুখে একটু মধু দিয়ে দিলাম। এবার পুজোর জোগাড় করছি, ধূপ প্রদীপ জ্বাললাম, জোগাড় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
যাই হোক, এইভাবেই আমার গোপু গনু সব সন্তুষ্ট হয়।
আর এদিকে হচ্ছে পায়েসটা বসানো হয়ে গেছে, চাল দিয়ে দিয়েছি।
এখানে পায়েস ফুটছে, পায়েসটা হয়ে গেলেই পুজো বসবো।
বাতাসার করব, গুড়ের বাতাসা দিয়ে পায়েসটা করব।
এই যে চাল আর একটুখানি সেদ্ধ হতে বাকি।
উপরে একটু কাজু কিশমিশ আর আখরোট আর কেশর ছড়িয়ে দিয়েছি।
পায়েসের ওপরে একটু কেশর ছড়িয়ে দিলাম, কেশর পায়েস হয়ে যাবে।
এই একদম আমার কমপ্লিট হয়ে গেল পুজোর জোগাড়।
ফোটায়নি কেন, যদি কেটে টেটে যায় বা কিছু। যাই হোক, সুন্দরভাবে সব হয়ে গেছে, যেটুকু পারলাম সেটুকু করলাম। আমার গনু জানে, বল গনু, ও গনু জানো বলো, মা যেটুকু পেরেছে সেটুকু করেছে। আমার বড় ছেলে, তারপরে আমার বড় ছেলে হওয়ার পরে গপুকে নিয়ে আসলাম। গপু আমার মেজো ছেলে, তারপরে হলো পাপান আমার ছোট ছেলে, তারপরে আনলাম গনু। গনুর আজকে বারো বছর বয়স। মাঝে মাঝে ধরবি একটুখানি করে। জি, জায়গাটা আর একটু বড় হলে ভালো হতো। যাই হোক, যেটুকু পেরেছি সাজানোর চেষ্টা করেছি, ঠাকুরেরও যাতে ভালো লাগে। এই যে এখানে তো পাঁচ ফল সাজিয়েছি, এখানে দিলখুশ দিয়েছি, মোরব্বাটা দিয়েছি, বোঁদে দিয়েছি, আর এখানে দিয়েছি বোঁদেটা খুলে দিই, ভালো লাগছে না দেখতে, সোন পাপড়িটা নরম হয়ে গেছে। এখানে এটা হচ্ছে ইয়ে পনির বল, এটা পনির পাসিন্দা, এটা ভেজিটেবিল চপ, এটা পনির কি বলে এটাকে, পনিরের কি একটা বলে, এটাও ভেতরে পনির ক্যাপসিকাম এইসব দিয়ে পুর দেওয়া। এটা স্যান্ডউইচ, সব মিষ্টির বড় নাম করা এখানকার মহাপ্রভু, ওই দোকানেরই মিষ্টি ঠাকুরকে দেওয়া যায়। এই কিটক্যাট, এখানে ক্রিম রোল একটা বিস্কুট দিয়েছি। এরকমভাবেই আমি দিই প্রত্যেক বছরই। ললিপপ, মাঞ্চ একটা, ক্যাডবেরি, আর এখানে সাজা পান। যেহেতু আমি ঠাকুর পুজো যারা করে পুরোহিত, তারা পান সুপারি দিয়ে করে, সেহেতু আমি তো আর আমি তো পুজোটা করবো, আমি ওই জন্য পৈতেটাও পরাইনি, অর্ধেক দিয়ে রেখেছি পৈতেটাকে। আর এখানে পানটাকে সে মানে মিষ্টি পান একদম সেজে নিয়ে আসা হয়েছে, এরকমভাবে এখানটায় সাজিয়েছি। এখানে সাজিয়েছি এটা। আর এখানে দিয়েছি মুরগি, মুরগির ওপরে দিয়েছি নারকেল নাড়ু, তিলের নাড়ু, আর এটা হচ্ছে মুরগির নাড়ু, আর মুরগি আছে। আর এখানে এই দিয়েছি ড্রাই ফ্রুট, এখানে পাঁচ রকমের ফলটা দিয়েছি। আর খালি একটু খেজুর আর ইয়ে আমসত্ত্বটাই আনা হয়নি। এখন অনেক বেজে গেছে, আমি পুজো করতে বসবো, দুটো বাজে।
ওই জন্য আর আনছি না। এখানে ছোলা ভাজা দিয়েছি, এখানে মটর ভাজা দিয়েছি, আর এখানে দিয়েছি এই মিষ্টিগুলো। পাঁচ রকমের মিষ্টি আছে। এই যে মোদক, লাড্ডু, আর অন্য মিষ্টি সব রেখে দিয়েছি, ওই জানলায় আছে। হ্যাঁ, আর কালাকাঁদ, এটা আমসত্ত্বের মিষ্টি। আমসত্ত্ব এখানেই এসে গেছে, আমসত্ত্ব দিইনি, ভাবছিলাম খেজুর আর আমসত্ত্ব এই মিষ্টিটাতেই আছে। এটা হচ্ছে ক্ষীর কদম্ব, আর এটা হচ্ছে মাখা সন্দেশ। এই হচ্ছে মিষ্টি। এইভাবে সাজিয়েছি। জায়গাটা দেখুন ছোট হয়ে গেছে, তো যাই হোক, এইভাবেই আমার গপু গনু সব সন্তুষ্ট হয়। এখানে পায়েস ফুটছে, এই যে পায়েস রেডি হয়ে গেছে। কাজু কিশমিশ আর ইয়ে দিয়ে আমান দিয়ে পায়েসটা করেছি। এবার আমি পুজোয় বসবো। আমার সব জোগাড় হয়ে গেছে। এখানে ইয়েতে ওই অশ্বত্থ পাতাতে ঋদ্ধিমা, আর এখানে সিদ্ধিমা। ও ডান দিকে ঋদ্ধি থাকে আর বাঁ দিকে সিদ্ধিমা থাকে। ডান দিকে এই যে ঋদ্ধিমাকে রেখেছি আর বাঁ দিকে সিদ্ধিমাকে রেখেছি। এটা দিয়ে দিলাম, ওখানে প্যাকেটে ভালো লাগছিল না দেখতে। এই যে সিদ্ধিমা ঋদ্ধিমা দুদিকে। এবার আমি পুজোটা আরম্ভ করব। কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পায়েসের ওপরে একটু কেশর ছড়িয়ে দিলাম, কেশর পায়েস হয়ে যাবে। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ চরী বিষ্ণু সিধায় কাটি চক্র গজ শিরলায় বালক দেখে সৌহ সমুখ মুখ শোকই নগায় মতিহীন মলিন দুখারে করহ কইন বিধি বন্দনায় তোমারে। ভজত রাম সুন্দর প্রভু দাসা লব প্রয়াগ বটরাবর বাসা। হব প্রভু দয়া দিন কর দ্বিজ আপনি শক্তি ভক্তি পোছ দ্বিজ। শ্রী গণেশ জল চল্লিশ পাঠ করেন কর ধ্যান নিত্য।
গনুর কাছ থেকে প্রসাদগুলো তুলতে পারছি না, যেন মনে হচ্ছে গনু খাচ্ছে। তো অনেকক্ষণই রাখা আছে। তো আমি কি করব, একটু তো খেয়ে জল খেতে হবে। এখন বাজে কটা? পৌনে চারটে। এখনও তো কিছু খাইনি, ওই জন্য আমার প্রিয় জিনিস এই যে দিলখুশটা নিলাম, আর এটা হচ্ছে মোরব্বা আর সোন পাপড়ি, এই তিনটে জিনিস খেলাম। যতবারই আসছি প্রসাদ তুলতে ততবারই মনে হচ্ছে ও খাচ্ছে, খাক। গনুর কাছ থেকে প্রসাদগুলো তুলতে পারছি না, যেন মনে হচ্ছে গনু খাচ্ছে। তো অনেকক্ষণই রাখা আছে। তো আমি কি করব, একটু তো খেয়ে জল খেতে হবে। এখন বাজে কটা? পৌনে চারটে। এখনও তো কিছু খাইনি, ওই জন্য আমার প্রিয় জিনিস এই যে দিলখুশটা নিলাম, আর এটা হচ্ছে মোরব্বা আর সোন পাপড়ি, এই তিনটে জিনিস খেলাম। যতবারই আসছি প্রসাদ তুলতে ততবারই মনে হচ্ছে ও খাচ্ছে, খাক। এই যে প্রসাদগুলো নিয়ে নিয়েছি, এবার খেয়ে নেবো। আর এখানে সব বাড়িতে বাড়িতে পুজো প্রসাদ দিয়ে দিই, সেগুলোকে সাজিয়ে রাখছি এই মিষ্টির প্যাকেটে। পায়েস কাউকে দেবো না, কেন কি দিতে গেলে খুব অসুবিধা, ওই জন্য পায়েসটা দেবো না, বাদ বাকি সবই দেবো। পাঁচ রকমের করে মিষ্টি দিচ্ছি, আর ফল, নাড়ু, এইসবগুলো শুকনো। এই যে করে দিয়েছি। গনু দেখুন সবাইকে কি সুন্দর দেখছে। গনু আর বাবু এখানে আছে, পাপান আর গোপু মামার বাড়িতে আছে। খুব ফাঁকা লাগছে, কি করা যাবে এখন। তো এই যে এই টেবিল ক্লথটা দেখছেন, এটা আমি বানিয়েছিলাম। এই টেবিল ক্লথটাই সাদা। লজেন্সগুলো আর পাঁচখানা ফল আজকে এখানেই রেখে দেবো গোপুর গনুর কাছে, কেন কি গনু খিদে পেলে খাবে, ওইগুলো কালকে তুলবো। আর অন্যান্য প্রসাদগুলো সব তুলে নিয়েছি, সন্ধে দিয়ে নিচ্ছি। আর গণেশ ঠাকুরের জন্য না আমার ওই সুপুরি কেনা হয়নি, ওই জন্য গণেশ ঠাকুরের ওই ঋদ্ধি সিদ্ধি মা তৈরি করতে পারিনি। আমি গণেশ ঠাকুরের জন্য তৈরি করি সুপুরির ওপরে হলুদ আর লাল সুতো দিয়ে বেঁধে ঋদ্ধিমা সিদ্ধিমা তৈরি করি। তো এবার সুপুরি কেনা হয়নি, তাই অশ্বত্থ পাতার উপরে ঋদ্ধিমা সিদ্ধিমা করেছি। ওই বাড়িটা দেখালাম যেটা লাইট জ্বলছে। আমি বড় ছেলে আর আমার কর্তা এলাম নেমন্তন্ন বাড়িতে। তো নতুন এসছি, দক্ষিণেশ্বরে, তাই অতটা সবারই সঙ্গে তো ভালোভাবে আলাপ পরিচয় হয়নি, তাই সবারই ফটোটা নিতে একটু সংকোচ বোধ হলো। তো যাই হোক, এই ঠাকুরের ফটোটা নিলাম, আর সকলের ফটোটা সেভাবে তোলা হয়নি, গেছি অনেকক্ষণই ছিলাম। তো যাই হোক, এই ফ্রাইড রাইস দিয়েছিল, আলুর দম, আলু ভাজা আর পায়েস
মেঘনাদ নিশ্চয়
গিয়েই খেলাম। তারপরে খিচুড়ি, আলুর দম, পাঁপড়,
মেঘনাদ নিশ্চয়।
চাটনি, বোঁদে, মিষ্টি এইসবগুলো খেয়ে বাড়ি এলাম।
এখন বাজে এগারোটা চল্লিশ। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সাবধানে থাকবেন।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন আর সকল।